আমরা হলাম শেরপুরবাসী, আর শেরপুরবাসী মানে trending R for you.
কিরে তোকে শেরপুরে ফর you তো খাই দিলাম আমরা।
এই কালা মুখে কি কইরে শুধু মুনাই নি আয়ের মুহাম্মদ মুতামু।
আমরা শেরপুরবাসী thoughts of Billal ভাইরে ভালোবাসি, আবার নতুন করে পেজ খুইলা ফর উকাপামু আমরা।
কিরে বাসে বাতা কই কিরে?
মানুষজন দেখি হইনি চলিস। এই তুই আমারে চিনস
না? আমি তোমারে চিনি না।
তাইলে তুই আমারে ধাক্কা দিলি কে?
এই ধাক্কা দেই নে, ধাক্কা লাগি গেছে গা। তুই কেরা?
তুই আমারে চিনস না, আমি for you.
For you মানে বুঝলাম না তো।
বুঝস না, আমরা হলাম শেরপুরবাসী, আর শেরপুরবাসী মানে trending R for you.
তোরা যে তো ফর you for you করস তো গনুপানা তোর সব বিল্লাল ভাইয়ের আইডি তো আমরা খাই দিছি।
এই বেটা, ফর you তো ফর ইউই, তোরা তো কপি করার এক্সপার্ট। আমরা কি শেরপুরবাসী thoughts of Billal ভাইকে এমনি এই ফর ইউটা কি ফেসবুক আইডিতে যায় সার্চ দিবা, দেখবা thoughts of Billal ভাইয়ের ফেক আইডির অভাব নাই।
এ উঠতো অনু কে দেখ কাহি।
চল চল চল।
এ ভাই তোমার কি সমস্যা?
ভাই তোমার কি হইছে?
যখন না thoughts of বিল্লালের নামে আজে বাজে কথা কইতাছ ওরা।
না না শেরপুর নিয়ে আমগুলো কাজ করতেছে।
এ বেটা তুই কাল লাগি কস, আমি একটা বিল্লাল ভাইয়ের ভক্ত।
এর লোকে তো তর্ক করি পামু না। কিরে তোকে শেরপুরে ফর you তো খাই দিলাম আমরা।
এই কালা মুখে কি কইরে শুধু মুনাই নি আয়ের মুহাম্মদ মুতামু।
কে তুই আমার মুহ মুতাবি কে?
আমরা শেরপুরবাসী thoughts of Billal ভাইরে ভালোবাসি, আবার নতুন করে পেজ খুইলা ফর উকাপামু আমরা।
কিরে তোরা আর এখন পাবি না, কারণ তোকে বিল্লাল ভিডিও বানায় না, খালি দান করে আর ভিডিও বানায়।
এই সুক্কা মুখে কি কইরে এর পাছার মধ্যে নাত্তি মাইরি 7 দিনের হাগা বন্ধ করে দে।
ভাই ওই যে মুডা, ওরা দেখে আমার ডর করতাছে।
কিরে বাসে বাতা কই কিরে?
কি তুই ফর you record বাসে বাতা?
তোকে ফর you তো ব্র্যান্ড করে দিছি, তাও তোরা ফর you কস। এই তুই কিছু কাজ থেকে ওর পক্ষে না আমার পক্ষে?
আমি কেউ ওর পক্ষে না, আমি বাটন মোবাইল চালাই।
আরে তোরা ফর you চিনস, ফর you কিছুদিন রেস্ট নিতেছে।
আর ট্রেন্ডিং না সবাই এখনো চলতাছে।
হ্যাঁ ওগুলোকে পাবি না, ওরাই ফরি ওরাই গোবরে খড়ি।
ইয়ে হন তুই বুঝছস।
এই চল চল জামগা।
এ বেটা কই যাস?
কে ভিডিও শেষ, বাড়ি চলে যাই।
কে ভিডিও দেখলো ওদেরকে বললি না লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবার?
আমরা শেরপুর জেলায় থাকি, সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
এ বেটা কি করলি এটা? ভালো করে ক।
ও সবাই সাবস্ক্রাইব করে দিবেন, ধন্যবাদ।